একটা পুরো জেনারেশনকে বোঝানো হয়েছিল যে বিকেলবেলায় খেলাধুলো করে কি লাভ, তার থেকে পড়াশুনো কর, চারটে করে টিউশন নে, বাজারে যা কম্পিটিশন। তারপর বন্ধ হয়ে গেল বিকেলবেলার খেলাধুলো এবং বড় বাবুরা দেখলেন যে বাহ, খেলার মাঠ তো ফাঁকা, তৈরি হলো বড় বড় বিল্ডিং, হলো উন্নয়ন। যাদের খেলা বন্ধ হয়ে গেল তারা বিনোদন খুঁজে পেল তারপর ইন্টারনেটের সস্তা দুনিয়ায়। কেউ কেউ জড়িয়ে পড়লো অপরিণত বয়সের সম্পর্কে, কারো কারো হলো গেমিং অ্যাডিক্ট, আবার কেউ কেউ বানালো গ্যাং, বানিয়ে বুলি করলো অন্যদের। এবং তাদের দেখে তারপর আবার সেই বড় বাবুরা বললেন, ইস, এই জেনারেশনটাই বড় বিচ্ছিরি। ওই জেনারেশনটাকে বোঝানো হয়েছিল যে নিজের ক্লাসমেট, বেস্ট ফ্রেন্ড, এমনকি নিজের দাদা দিদির থেকেও বেশি নাম্বার তুলতে হবে, কারণ সেটাই নাকি হেলদি কম্পিটিশন। আর এখন সেই জেনারেশনটা কাউকে মিউচুয়াল রেসপেক্ট দিতে পারে না, কারোর সাকসেস হ্যান্ডেল করতে পারে না, এমনকি নিজের সাকসেসের থেকে অন্যদের ফেলিয়ারকে বেশি সেলিব্রেট করে। এবং এইসব দেখে বড়বাবুদের আবার টনক নড়ল। তারা বললেন, ইস, এই জেনারেশনটাই কি বিচ্ছিরি। এই জেনারেশনটাকে বিচ্ছিরি বলার পাশাপাশি একটু আয়নার দিকেও তাকিয়ে দেখুন, দেখতে পাবেন যে এই জেনারেশনটাকে সাইকোলজিক্যালি যারা বিচ্ছিরি বানালো তারা এখনো তাদের দাঁত নখ বের করেই আছে, এবং ইন the process তারা আরো একটা এমন জেনারেশন বানিয়ে দিয়েছে যারা তাদের পরের জেনারেশনকে দেখে অলরেডি বলা শুরু করে দিয়েছে, ইস, এই জেনারেশনটা কি বিচ্ছিরি।